অনেক মেয়েরাই আমাকে জানায় তাদের সাদাস্রাবজনিত সমস্যা প্রায় দশ বছরেরও বেশি। সাদাস্রাবজনিত সমস্যার জন্য আমি সকল রোগীর সাথে কথা না বলে প্রেসক্রিপশন করতে পারি না। শুধুমাত্র রোগের নাম শুনেই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের জন্য কোনো মেডিসিন দেবার সুযোগ নেই। পৃথিবীতে এমন কোনো মেডিসিন নাই যা শুধু আপনার রোগের নাম শুনে দিলেই আপনার সাদাস্রাবজনিত সকল সমস্যা দূর করবে। অনেক মেয়েরাই আমাকে জানায় তাদের সাদাস্রাবজনিত সমস্যা প্রায় দশ বছরেরও বেশি। অনেকবার চিকিৎসা নেবার পরেও এই সমস্যা তাদের পুরোপুরি যায়নি, বারবার ফিরে আসে, কোনো স্থায়ী সমাধান পায়নি। আসলে কেন এমন হয়? তার আগে বলছি, শুধুমাত্র গত ছয় মাসে কয়েক হাজার মেয়ে তাদের সাদাস্রাবজনিত সমস্যায় আমার কাছে অনলাইনে হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা নিয়ে সুস্থ হয়েছেন। আজকে সতেরো জন নতুন রোগীর জন্য মেডিসিন পাঠানো হচ্ছে, যারা গতকালই আমার সাথে ফোন কলের মাধ্যমে তাদের সমস্যা জানিয়েছিলেন। আমিও কিছু জিনিস তাদের কাছ থেকে জেনে নিয়ে প্রেসক্রিপশনগুলো করেছি। আরও আটজন পুরাতন রোগীর জন্য মেডিসিন তৈরি করা এখানে রয়েছে, যারা দ্বিতীয়বার বা তৃতীয়বার মেডিসিন নিচ্ছেন। এই ভিডিওটি তাদেরই জন্য যারা সাদাস্রাবজনিত সমস্যা থেকে মুক্তি পাবার জন্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাকৃতিক হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা নিতে চাচ্ছেন। সাধারণ মানুষ সকল সাদাস্রাবজনিত সমস্যাকে একই রকম মনে করলেও চিকিৎসকের কাছে এর ভিন্নতা রয়েছে। দেখা যায় কারো স্রাব পাতলা, মাসে দশ বারো দিন হয়, আবার কারো স্রাব ঘন, আঠালো, চিটচিটে, সারা মাস ধরে এই সমস্যা দেখা দেয়। আবার কারো স্রাবের সাথে মাসিকের রাস্তায় চুলকানি আছে, আবার কারো কোনো চুলকানির অনুভূতিই নেই। আবার স্রাবের কালারেও তারতম্য রয়েছে, কারো সাদা, কারো হলুদ, আবার কারো দইয়ের মতো থোকা থোকা। কারো স্রাবে প্রচন্ড দুর্গন্ধ হয়, কারো বা স্রাব এমনও যে কাপড়ের লাগলে দাগ পড়ে যায়, কারো স্রাব গন্ধহীন আবার বর্ণহীন হয়ে থাকে। অনেক মেয়েদেরই আবার সহবাসের সময় যোনিপথে জ্বালা পোড়া ও ব্যথা হয়, অনেকের আবার এরকম কিছুই নেই। আসলে কেন এমন হয়, কেন এই ভিন্নতা? আসলে সাদাস্রাবজনিত সমস্যার এই বিভিন্ন কারণগুলো সম্পূর্ণ আলাদা আলাদা, এটি পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। সাদাস্রাবজনিত সমস্যার প্রথম কারণ হলো যোনিপথের বিভিন্ন জীবাণুর আক্রমণ। আবার এই জীবাণুও আলাদা আলাদা হবার কারণে আলাদা আলাদা ধরনের সমস্যা দেখা দেয়। এর দ্বিতীয় বড় কারণ হলো অপুষ্টি, হরমোনাল ইমব্যালেন্স। সাধারণত শরীরের প্রজেস্টেরন হরমোনের তারতম্যের জন্য যোনিপথে স্রাব বেড়ে যায়।
তৃতীয় কারণ হলো শরীরের কোনো অসুস্থতার জন্য দীর্ঘমেয়াদী কোনো চিকিৎসায় অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড জাতীয় মেডিসিন ব্যবহার হলে। আর চতুর্থ কারণ হলো অস্বাস্থ্যকর জীবনযাপন, পারিবারিক অশান্তি বা মানসিক অস্থিরতায় সাদাস্রাবজনিত সমস্যা দীর্ঘদিন ধরে ভোগাতে থাকে। একজন চিকিৎসক হিসেবে আমার কাজ হলো এই কারণগুলো বের করে সেই সব সমস্যার সমাধানের জন্য সবচেয়ে ভালো মেডিসিন প্রেসক্রাইব করা। এই কারণে দেখেন কারোর জন্য দুটি বা কারোর জন্য পাঁচটি মেডিসিন ব্যবহার করতে হয়। অনলাইনে অনেকেই মেডিসিন এবং এর দাম জিজ্ঞাসা করেন, কিন্তু আপনার সমস্যার উপর ভিত্তি করেই প্রেসক্রিপশন করতে হয় এবং রেমেডি প্যাকটি দাম নির্ধারিত হয়। পৃথিবীতে এমন কোনো মেডিসিন নাই যা শুধু আপনার রোগের নাম শুনে দিলেই আপনার সাদাস্রাবজনিত সকল সমস্যা দূর করবে। ওষুধ আপনার জন্য নয়, আপনার সমস্যা সমাধানের জন্য দেওয়া হয়। আমার প্রেসক্রিপশনের সর্বোচ্চ লক্ষ্য থাকে যত সংখ্যক কম মেডিসিন দিয়ে আপনার সমস্যাটি থেকে যেন আপনি মুক্তি পান, বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা। সাদাস্রাবজনিত সমস্যার জন্য আমি সকল রোগীর সাথে কথা না বলে প্রেসক্রিপশন করতে পারি না। শুধুমাত্র রোগের নাম শুনেই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের জন্য কোনো মেডিসিন দেবার সুযোগ নেই। তাই অনেকেই কল বা মেসেজ করলে সাথে সাথেই আপনাদের সাথে কথা বলার সুযোগ হয় না। আপনারা যারা চিকিৎসা সেবা নিতে চান, আমি আপনাদের সমস্যা শুনে প্রেসক্রিপশন করার পরেই এই রেমেডি প্যাকটি কিভাবে পাবেন, কিভাবে ব্যবহার করবেন আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।
ওয়েবসাইট থেকে অর্ডার করলেই পাচ্ছেন চারশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এবং পাঁচশো টাকা সমমূল্যের ডাক্তার কনসালটেন্সি একদম ফ্রি। তো চলুন দেখাই কিভাবে ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর নিচে লেখা দেখবেন অর্ডার নাও বাটনটি রয়েছে। আপনি অর্ডার নাও বাটনটিতে ক্লিক করে দিবেন, আপনাকে সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পরে আপনি অর্ডার করার ফলে কি কি সেবা পাচ্ছেন তা এখানে বিস্তারিত লেখা দেখতে পাবেন। এগুলো চাইলে পড়ে নিতে পারেন এবং অর্ডার করতে এখানে ক্লিক করুন, এই বাটনটিতে ক্লিক করলে আপনি আমাদের অর্ডার ফর্মে চলে আসবেন। এখানে এসে আপনি আপনার নাম লিখবেন, আমি যেমন লিখে দিচ্ছি ধরেন করিম। এখানে আপনার ঠিকানা লিখবেন, আপনার ঠিকানা যেটা সেটা লিখে দিতে পারেন। ধরেন আমি লিখে দিলাম রামপুরা বনশ্রী। এখানে আপনার ফোন নাম্বারটি আপনি লিখে দিবেন। এখানে আমি আমার একটা ফোন নাম্বার লিখে দিচ্ছি, ধরে নেন এরকম একটা ফোন নাম্বার আমি এক্সেট্রা দিয়ে দিলাম। তো এখানে এসে আপনি আপনি কোথায়, ঢাকার মধ্যে হলে ইনসাইড ঢাকা, ঢাকার বাইরে হলে আউটসাইড ঢাকাতে ক্লিক করে দিবেন। ধরেন আমি আউটসাইড ঢাকা, আমি আউটসাইড ঢাকা ক্লিক করে দিলাম এবং এখানে এসে অর্ডার করুন বাটনে ক্লিক করে দিলেই কিন্তু আমার অর্ডারটা হয়ে গেছে। এবং আপনি যখন এই thank you লেখাটা দেখতে পাবেন, that means আপনার অর্ডারটা হয়ে গিয়েছে। সো এবার যে অর্ডার করেছেন আপনি টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে আপনার সাথে কিন্তু একজন বিশেষ প্রতিনিধি আপনার সাথে কল করে কথা বলে আপনার অর্ডারটা কনফার্ম করে নিবে।